আচ্ছা এবার প্রশ্ন হলো যে আমরা এই রবকে কিভাবে চিনবো চিনার কোনো উপায় আছে কিনা কেউ যদি বলে যে আমরা রবকে কিভাবে চিনব আমরা চিনব তার সৃষ্টি নিদর্শন দেখি আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেছেন নিশ্চয় তোমাদের প্রতিপালক আসমান সমূহ এবং জমিনকে সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে তাহলে আসমান সমূহ এবং জমিন দেখে আমরা চিনব যে এই এর একজন স্রষ্টা আছে আমার যদি বলে এই যে এখন আমরা যে ডেক্স সামনে নিয়ে চেয়ারে বসে আছি আমার সামনে টেবিল আছে আমার সামনে এই মোবাইল আছে আমার সামনে অনেক কিছু আছে এগুলো সব অটোমেটিক হয়ে গেছে বন থেকে কাট অটোমেটিক কতগুলো কেটে হ্যাঁ সবকিছু ছিলে পরিষ্কার পরিচ্ছন্ন করে কতগুলো কাটা এসে হ্যাঁ লেগে এভাবে অটোমেটিক এই চেয়ার তৈরি হয়ে গেছে তারপর আমরা কি বলবো পাগল বলবো না পাগল তাহলে যে সমস্ত লোকেরা বলে যে এই মহাবিশ্ব চন্দ্র সূর্যগ্রহ নক্ষত্র এই সাগরে অথয়ে জলরাশি তার মধ্যে অসংখ্য জলজ প্রাণী এই যে বেরঙের ফুল এত সুমিষ্ট নানা ধরনের ফলমূল হ্যাঁ এত হাজারো লাখো প্রকার এই গাছপালা তৃণলতা এই পাহাড় পর্বত আকাশে নক্ষত্র রঞ্জী এরা অটোমেটিক হয়ে গেছে এদেরকে পাগল ছাড়া কিছু বলার সুযোগ নেই এরা হচ্ছে পাগল আসলে দেখেন আলামত দেখেই অনেক কিছু জানা যায় আপনারা বাতাস কেউ দেখেছেন বাতাস কেউ দেখেছেন বাতাস কেউ দেখেন কিন্তু আমরা বিশ্বাস করি কেনা বাতাস আছে যারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না সেটা আসলে কিছু না তাহলে বাতাস দেখেছেন বাতাস কিভাবে বিশ্বাস করবেন যে বাতাস আছে বাতাস আমরা ফিল করি হ্যাঁ আমাদের বাতাসে যখন বাতাসটা প্রবাহিত হয় গাছের পাতার নড়ে আমাদের শরীরে এসে লাগে তখন আমরা বুঝি বাতাস আছে ঠিক না ঠিক প্রিয় ভাইরা আমার তাহলে আমরা অনেক কিছুই না দেখে কি করি বিশ্বাস করি আহ এরকম উদাহরণ দিতে গেলে আর অনেক কিছুই চলে আসবে মত কথা পৃথিবীতে নাস্তিক ছাড়া সকল ধর্ম এই ব্যাপারে একমত যেটা আমরা এই আগ আলোচনা করেছি যে স্রষ্টা বলতে একজন কেউ আছে এমনকি কি আরবের সেই মুক্তি পূজক মুশাইকরাও এটা বিশ্বাস করত যে স্রষ্টা আছে জীবন দাতা মৃত্যু দাতা বৃষ্টি বর্ষণকারী তারপরে এই সবকিছু স্রষ্টা একজন আছে তার বিশ্বাস করত কিনা আমরা এর আগেই আলোচনা করেছি আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা ইনশাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ وسخر الشمس والقمر ليقولن الله হে নবী আপনি তাদেরকে যে জিজ্ঞাসা করেন কাদেরকে আরবের মুশরিকদেরকে যদি জিজ্ঞাসা করেন যে আসমান জমিন কে সৃষ্টি করেছে এবং কে চন্দ্র সূর্যকে আমাদের অধীনস্থ করে দিয়েছে তারা अवश्य বলবে আল্লাহ এভাবে আরো একাধিক আয়াত আছে আমরা এইগুলো আলোচনা করেছি তাহলে বুঝা গেল যে আরবের মুশরিকরা স্রষ্টাতে বিশ্বাসী ছিল বোঝা গেছে কিনা এমনকি বর্তমান যুগে যত ধর্মমত রয়েছে তারাও কিন্তু স্রষ্টাতে বিশ্বাসী কেউ হইতেছে বলতেছে ভগবান কেউ বলছে ঈশ্বর কেউ উপরওয়ালা নানা ধরনের তারা স্রষ্টাকে বিশ্বাস করে তো যাই হোক আমরা যেটা বলবো যে এই মহাবিশ্বের একজন স্রষ্ট আছেন এবং তিনি সব কিছু সৃষ্টি করেছেন সবকিছু নিয়ন্ত্রণ করছেন পরিচালনা করছেন অতএব এটাকে যে অবিশ্বাস করবে সে হচ্ছে নাস্তিক আর নাস্তিক ছাড়া পৃথিবীতে অন্য কোন ধর্মই এই কথাই অবিশ্বাস করে না প্রিয় বন্ধুগণ আমরা বলেছেন আমিন আয়াতিল লাইল নেহার والشمس ওয়াল কমার যে আল্লাহ তাআলার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম নিদর্শন হচ্ছে রাত এবং দিন সূর্য এবং চন্দ্র আমরা এর থেকে বড় যদি বলতে চাই যে রাবুল আলমিন উল্লেখ করেছে যে আমি সাত আসমান সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি এই জমিন আসমান এগুলো হচ্ছে আল্লাহ তালার বৃহৎ সৃষ্টিগুলো অন্তর্ভুক্ত রাত একটা বড় সৃষ্টি দিন একটা বড় সৃষ্টি চন্দ্র সূর্য যেগুলো আমরা সচরাচর দেখতে পাই এগুলো হচ্ছে বৃহৎ সৃষ্টি অন্তর্ভুক্ত আজ কিন্তু সামগ্রিকভাবে সমস্ত সৃষ্টি লোকের মধ্যে সর্ববৃহৎ সৃষ্টিকোণটা যেটা আমরা দেখতে পাই অথবা যেটা পায় না আল্লাহর আরস আল্লাহর সবচেয়ে বিস্ময়কর এবং সর্ববৃহৎ সৃষ্টির নাম হচ্ছে কি আল্লাহর আর রহমান আল্লাহ উপরে বলছে আল্লাহ তালার কুর্সি আসমান সমূহ এবং জমিনকে পরিবেষ্টন করে রেখেছে আসমান সমূহকে এবং জমিনকে পরিবেষ্টন করে রেখেছে আচ্ছা আপনি বাংলাদেশে যে আসমান দেখেছেন সৌদি আরব এসে কি কিছু কমে গেছে মানে আংশিক দেখতেছেন হ্যাঁ পাঁচ হাজার কিলোমিটার রাস্তা পার হওয়ার পরে এসে দেখতেছি কিরে তো ওই তো আসমান আবার আপনি আরো পাঁচ হাজার কিলোমিটার চলে যান দেখবেন যে কোন একই তো আসমান আরো চলে যান পাঁচ হাজার কিলোমিটার আরো দেন দশ হাজার কিলোমিটার আরো দেন বিশ হাজার কিলোমিটার আপনি পৃথিবীর এক দিক থেকে আরেক দিক যতদূর পারেন যান সেখানেই কি দেখবেন ওই সে তাহলে এটা যে পরিধি কত এটা দূরত্ব কত আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে কেউ বলতে পারবে না আল্লাহ তালা করণে একটা কথাই যথেষ্ট না আল্লাহ তালা কি বলছেন আমি তোমাদের মাথার উপরে স্থাপন করেছি সুদৃঢ় অত্যন্ত মজবুত সাতটি আসমান আল্লাহ তাল্লাহ যেহেতু এখানে সুদৃঢ় বলেছেন শক্তিশালী বলেছেন ইটস এনাফ আল্লাহ যেটাকে শক্তিশালী বলতে পারেন তাহলে কি পরিমাণ শক্তিশালী কি পরিমাণ মজবুত হবে এটা বলার অপেক্ষা রাখে না প্রিয় হয় আমার তো যাই হোক আমরা বলতেছিলাম যে কোনো আলামত দেখে তার এর পিছনে কেউ একজন আছে এটা প্রমাণ পাওয়া যায় যদি কোথাও ধোয়া উড়ে আমরা বলি কি আগুন লেগস আগুনের আগুন আছে বলে ধোঁয়াটা উঠছে তাহলে ধোঁয়া দেখে আমরা আগুনের পরিচয় পেলাম যদি পায়ের ছাপ দেখি বুঝতে হবে যে কোনো মানুষ হেঁটে গিয়েছে তাই না তাহলে আমরা পায়ের ছাপ দেখে প্রমাণ পেয়ে গেলাম যে একজন মানুষ হেঁটে গিয়েছে হ্যাঁ হ্যাঁ বা কোনো প্রাণীর যদি পায়ের চিহ্ন থাকে আমরা বুঝতে পারি একটা প্রাণী হেঁটে গিয়েছে তাহলে আলামত দেখে হ্যাঁ এর কিছু কিছু একজন আছে বা কিছু একটা ঘটেছে বলে প্রমাণ পাওয়া যায় তাহলে এই বিশ্ব চরাচরে যত আমরা আলামত দেখতে পাচ্ছি একমাত্র ব্রেনহীন পাগল মস্তিষ্ক কেউ ছাড়াকে অবিশ্বাস করতে পারে না প্রিয় ভাই আমার তো যাই হোক আমরা সামনে চলি কি জানি যে আল্লাহ শব্দের শাব্দিক অর্থ কি আল্লাহ শব্দটি আসছে আল ইলাহ থেকে আলিহা ইয়া আলাহু এখান থেকে আসছে আল ইলাহ এই ইলাহ শব্দ থেকে আসছে আল্লাহ এটা অর্থ হচ্ছে মাহবুদ বা উপাস্য মাহবুদ বা উপাস্য মানে যার এবাদত করা হয় প্রিয় বন্ধুগণ তাহলে আমরা জানতে পারলাম যে আল্লাহ শব্দে অর্থ হচ্ছে উপাস্য মাহবুদ বা উপাস্য যেটার উৎপত্তি হচ্ছে আল ইলাহ থেকে যেমন আল্লাহ তাআলা সূরা মধ্যে কি বলেছেন কুল আউযু বিল নাস মালিকিন নাস ইলাহিন নাস যে আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের প্রতিপালকের কাছে তারপর মানুষের বাদশার কাছে এবং মানুষের উপাস্যের কাছে এই ইলাহ ইলাহ মানে হচ্ছে উপাস্য এই ইলা শব্দ থেকেই মূলত আল্লাহ শব্দটি এসেছে এর অর্থ হচ্ছে আল্লাবুদ বা উপাস্য প্রিয় বন্ধুগণ তাহলে আল্লাহর নাম থেকেই এটা স্পষ্ট হল যে তিনি সকল এবাদত পর হকদার তিনি দাসত্ব পর একমাত্র অধিকারী তার নাম থেকে এটা প্রমাণিত হয় কি না তার নামই হচ্ছে মাহবুব দেউপাশ্য প্রিয় বন্ধুগণ আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এইজন্যই এই কথাই বলে দিয়েছেন যে আমি মানুষ এবং জিনকে আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি সূরা জারিয়াতলা কি বলছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিআবুদুন যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এইজন্যই যে শুধুমাত্র তারা আমার কি করবে এবাদত করবে তাহলে বোঝা গেল যে আমাদের জন্য এবাদত করা কি ফরজ এখন সর্বপ্রথম কোন বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে আমাদের জন্য সর্বপ্রথম কোন বিষয়ে জ্ঞান অর্জন করাটা ফরজ আল্লাহর এবাদত বিষয়ে আর এবাদত মানে হচ্ছে তো হেদ হ্যাঁ তাও হেদ সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ আল্লাহ তালা কোরআনের মধ্যে বলছেন যেম মানে আল্লাহ তালার এবাদত করার মানে হচ্ছে আল্লাহ ছাড়া যত কিছু রেবধ করা হয় সেগুলোকে অস্বীকার করতে হবে সব কিছুর সাথে আপনার অস্বীকৃতির ঘোষণা দিতে হবে যে আমি সব কিছু অস্বীকার করি আল্লাহ এ কথাই বলেছেন যে ফমাইয়াক ফুরবিত্ত উম বিল্লাহ যে তাগুতকে অস্বীকার করবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে মানে আল্লাহর সাথে বিশ্বাস স্থাপন করার জন্যে অপরিহার্য হচ্ছে বা এর বিপরীত যে দিকটা সেটা হচ্ছে তাগতকে অস্বীকার করা তাগুত নিয়ে আমরা এর আগে কথা বলেছি তাগুত কাকে বলা হয় কুল্লুবা আব্বাস ইউর বাইন সেটা হচ্ছে যে আল্লাহ ছাড়া যত মাখলুকের এবাদত করা হয় সেটাই হচ্ছে কি তাগত সেটা মানুষ জিন ফেরেশতা গাছপালা মূর্তি দেবদেবী যা কিছুই হোক না কেন সেগুলো কি তাগুত তবে মানুষের ক্ষেত্রে একটা শর্ত আরোপ করা হয়েছে যদি সে ওই এবাদতে সন্তুষ্ট থাকে তাহলে সে তাগতের করতে হবে অর্থাৎ সে দেখতেছে মানুষ তার পূজা অর্চনা করছে মানুষ তাকে সে দে করতেছে কিন্তু সে এতে খুব খুশি সে সন্তুষ্ট হ্যাঁ তাহলে কি সে হচ্ছে একটা তাগুত। তো যাই হোক প্রিয় বন্ধুগণ তো আমাদের জন্য এখানে যে কথা বললেন সময় এক ফুরবে তাগত তাগতকে অস্বীকার করবে এবং আল্লাহ প্রতি ইমান ইমান আনবে ফকাদ ইসলাম সাকেবে তাগতকে অস্বীকার করলো এবং আল্লাহ প্রতি ইমান আনলো সে যেন শক্তিশালী হাতলকে ধারণ করলো শক্তিশালী হাতল হ্যাঁ লাম ফিসাম আলাহা যেটা কখনোই কি হবে না বিচ্ছিন্ন হবে না এখন কথা হচ্ছে যে এই শক্তিশালী হাতলটা কি জিনিস সেটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ নিকরাম এই রঘুবত উফকা শক্তিশালী মজবুত হাতল দ্বারা ব্যাখ্যা দিয়েছেন এই হাতলের ব্যাখ্যা দিয়েছেন যেটা হচ্ছে কি অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ ছাড়া সত্য কোন উপাস্য নাই আল্লাহ ছাড়ে বধপর হকদার আর কেউ নাই এই কথাটাকে মজবুত ভাবে ধারণ করলো সে শক্তিশালী হাতল ধরে ফেললো আপনার ট্রেনে খালি হাতলটা ধরে নিয়েছেন আপনাকে ট্রেনে চলে যাবে তাই না তো যা হোক এটা হচ্ছে শক্তিশালী কি হাতল এটাকে যদি কেউ মজবুতভাবে ধরতে পারে সে মুক্তি পেয়ে যাবে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন যদি অন্তরের অন্তঃস্থল থেকে একনিষ্ঠ চিত্তে নিখাদ হৃদয় যদি এই লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি প্রদান করে যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাসনা সে জান্নাতে প্রবেশ করবেই করবে সে জান্নাতে অবশ্যই প্রবেশ করবে অর্থাৎ সে চিরস্থায়ী জাহান্নামী হবে না প্রিয় ভাইরা আমার তো কথা আল্লাহ করবো না আজকে আমরা মহান আল্লাহ তালার পরিচয় সম্পর্কে একটু হলেও আমরা জানতে পেরেছি যে মহান আল্লাহ কে তার পরিচয়টা কি এবং তিনি আমাদেরকে কেন সৃষ্টি করেছেন এবং কোন জিনিসটা ধারণ করলে আমরা রব্বুল আলমিনের সন্তুষ্ট অর্জন করতে পারবো এবং আমরা আখেরাতে মুক্তি পাবো সেটা আমরা জানতে পেরেছি আল্লাহ তালা আমাদের সবাইকে মহান আল্লাহর সম্পর্কে আরো গভীর ভাবে জানার আমিন আল্লাহ জন্য আমাদেরকে আল্লাহর পথে মৃত্যু অবধি অবিচল রাখেন আমরা পড়ি আমিন ইনশাল্লাহ পরবর্তী ক্লাসগুলোতে আমরা রাসুলকালাম সম্পর্কে এবং তারপরে ক্লাসে আল্লাহ দিন সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করার প্রয়াস পাবো করুন পাব রবরুল আলমজুদ্দান